Friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগতম। বাচ্চার হার্টবিট কত সপ্তাহে আসে? কারো কারো ক্ষেত্রে সেটি তাড়াতাড়ি আসতে পারে, কারো কারো ক্ষেত্রে একটু দেরিতে আসতে পারে। তবে যদি আপনার বাচ্চাটি সুস্থ থাকে তাহলে অবশ্যই হার্টবিট আসবে। কারো কারো ক্ষেত্রে সেই হার্টবিটটি সাত সপ্তাহ কিংবা নয় সপ্তাহের আগে আসতে পারে, কারো কারো ক্ষেত্রে সেটি বারো সপ্তাহের পরেও আসতে পারে। সেটি নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনার ডক্টরের সাথে কথা বলে দেখতে পারেন আপনার অনাগত সন্তান সুস্থ আছে কিনা। যদি একটি অনাগত সন্তান সুস্থ থাকে তাহলে তার হার্টবিট আসবে, সেটি দেরিতে হোক কিংবা এক সপ্তাহ পরে হোক। যখন আপনার সন্তানের হার্টবিট আসবে তখন তার হার্টবিট রেগুলেটরটা প্রায় একশোর উপরে থাকবে। প্রথম প্রথম প্রায় পাঁচ মাসের আগ থেকে তার হার্টবিটটা অনেকটাই উপরে থাকে, তবে পাঁচ মাসের পর থেকে কিংবা তিন মাসের পর থেকে সেটি আবার ধীরে ধীরে নিচে নেমে যায়। মেয়ে সন্তানের সময় হার্টবিট একটু বেশি হয়ে থাকে ধরেন বিশেষজ্ঞরা। তবে মনে রাখবেন, ছেলে কিংবা মেয়ে হার্টবিট দেখে শনাক্ত করা সম্ভব নয়। ছেলে হোক কিংবা মেয়ে হোক, যেন একটা সুস্থ সন্তান জন্ম হয় সেটি হচ্ছে কামনা। আসল কথা হচ্ছে নয় সপ্তাহের আগে যে হার্টবিটগুলো আসে, কারো কারো ক্ষেত্রে বাচ্চার হার্টবিট রেগুলেটরটা একটু তাড়াতাড়ি আসে, কারো কারো ক্ষেত্রে দেরিতে আসে। আর এটার কারণটা হচ্ছে আপনার মাসিকের ডেট। আপনার মাসিকের ডেট অনুযায়ী যদি আপনার সপ্তাহ গণনাটা ঠিক হয়ে থাকে তাহলে আপনার বাচ্চার হার্টবিট আসার কথা। যদি আপনার মাসিক রেগুলার হয়ে থাকে, সেই ক্ষেত্রে যদি আপনার মাসিক টাইমটা মনে না থাকে তাহলে হয়তোবা কারো কারো ক্ষেত্রে সেটি বারো সপ্তাহের পরও হতে পারে, আপনার গণনায় মিস্টেক হতে পারে। তবে মনে রাখবেন, ডক্টরের সাথে পরামর্শ করে অবশ্যই আপনার সন্তানের হার্টবিট আসছে কিনা কিংবা আপনার অনাগত সন্তানটি সুস্থ আছে কিনা সেটি চেক আপ করে নিতে হবে। অনেকেরই প্রশ্ন করে থাকেন, হয়তো বা হার্টবিট আসলো সব কিছু ঠিক আছে, তবে আমার নর্মাল ডেলিভারি হবে কিনা বা নর্মাল ডেলিভারির কিছু টিপস যদি পাওয়া যেত। আসলে কি তাই? নর্মাল ডেলিভারি চাইলেই সম্ভব, প্রাকৃতিক উপায়ে নর্মাল ডেলিভারি কিন্তু উত্তম। তবে কারো কারো ক্ষেত্রে সিজার অবিনশ্বর লাগে, কারণ কারো কারো ক্ষেত্রে বাচ্চা উল্টো থাকে, কারো কারো ক্ষেত্রে বাচ্চার পজিশন ঠিক থাকে না, যার কারণে শেষ পর্যন্ত গিয়ে সিজার করাতে হয়। তবে সিজার করানোরও কিছু নিয়ম পদ্ধতি রয়েছে, সেগুলো অবলম্বন করলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটি সিজারিয়ান ডেলিভারির পর আরেকটি সন্তান নিতে গেলে অন্ততপক্ষে তিন বছর বিরতি দিতে হবে। তবে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে সেটি না। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, এমনকি আরেকটি সন্তান যদি নিতে চান সেটি খুব তাড়াতাড়ি নিতে পারবেন। তবে নর্মাল ডেলিভারির জন্য কিছু টিপস আপনাকে মেনে চলতে হবে, তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। যদি আপনার বাচ্চার হার্টবিট প্রায় সতেরো সপ্তাহ কিংবা পনেরো সপ্তাহের উপরে চলে যাওয়ার পরও যদি হার্টবিট না আসে, সেই ক্ষেত্রে আপনাকে এই বিষয়টি গাটিয়ে দেখতে হবে কোনো সমস্যা আছে কিনা কিংবা আপনার অনাগত সন্তানটি সুস্থ আছে কিনা। বিশেষজ্ঞরা বলে থাকে প্রায় সতেরো কিংবা আঠারো সপ্তাহের পরও যদি বাচ্চার হার্টবিট না আসে তাহলে সেটি মৃত ধরা হয়ে থাকে। তাই আপনার গর্ভস্থ শিশুর হার্টবিট আসাটা খুবই জরুরি। তবে নয় সপ্তাহের আগে যদি আসে কিংবা নয় সপ্তাহের সময়ে যদি বাচ্চার হার্টবিট কম্পিউটারে কিংবা আলট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে বোঝা যায় তাহলে সেটি সঠিক কিংবা সুস্থ বাচ্চার লক্ষণ।
আঠারো সপ্তাহের পর, কারো কারো ক্ষেত্রে বাইশ সপ্তাহের পর বাচ্চা নড়াচড়া করতে পারে। একটি সুস্থ বাচ্চা প্রায় দিনে দশ বারোরও বেশি বলে নড়াচড়া করেন বিশেষজ্ঞরা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের মেডিকেল অধ্যাপক ডক্টর জাকিয়া সুলতানা জানিয়েছেন, একটি সন্তান যদি প্রতিদিন দশ বারোরও বেশি নড়াচড়া করে তাহলে শিশুটি সুস্থ আছে বলে ধরা হয়ে থাকে। তবে যদি আপনার সন্তানটি কম নড়াচড়া করে তাতে নিয়ে দুশ্চিন্তার কারণে হয়তোবা আপনি কাজের জন্য কিংবা ব্যস্ততা থাকার জন্য শিশুর নড়াচড়াটা টের পাননি বা বুঝতে পারেননি, সেই ক্ষেত্রে আপনাকে অন্ততপক্ষে দুই ঘন্টা রেস্টে থেকে আপনার শিশুর নড়াচড়া বুঝতে হবে। নর্মাল ডেলিভারি হোক কিংবা সিজারিয়ান ডেলিভারি হোক, একটি সুস্থ সন্তান হোক, একটি সুস্থ মা থাকুক, সেটাই হচ্ছে কামনা। আসলে নর্মাল ডেলিভারিটা তেমন জটিলতার কোনো বিষয় নেই বা কিংবা এরকম ভয়ের কোনো কারণ নেই। আপনার সন্তানের পজিশন যদি ঠিক থাকে বা শেষ পর্যন্ত আপনার সন্তানের পজিশন সেফালিক থাকে, এমনকি তার মাথা নিচ দিকে থাকে, তাহলে নর্মাল ডেলিভারি অবশ্যই সম্ভব, সেটি মনে রাখবেন। ধৈর্য ফল মিষ্টি হয় সবাই বলে থাকে, তবে ধৈর্য ধরতে হবে, নিজের প্রিয় মানুষদের সাথে হাসি খুশি কথা বলতে হবে, নিজের ডক্টরের সাথে হাসি খুশি কথা বলতে হবে, সাহস রাখতে হবে। সাহস রাখার একটি উত্তম পরিকল্পনা হলো নর্মাল ডেলিভারি। নর্মাল ডেলিভারি নিতে গেলে সাহস রাখতে হবে, তবে মনে রাখবেন বাসায় চেষ্টা না করে অবশ্যই চিকিৎসক কিংবা হসপিটালে গিয়ে চেষ্টা করার ট্রাই করুন। একটি মায়ের গর্ভে থাকা একটি শিশু এক থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে জন্মগ্রহণ করে থাকে। কারো কারো ক্ষেত্রে সেটি সাতত্রিশ সপ্তাহের পরও করে। সাতত্রিশ সপ্তাহের পরে যে শিশুটি জন্মগ্রহণ করে তাকে পরিপক্ক শিশু বলা হয়ে থাকে, কারণ একটি নবজাতক যখন জন্মগ্রহণ করে অন্ততপক্ষে আটত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ সময় লেগে যায়। তবে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে অপেক্ষা করতে পারেন। যদি আপনার নর্মাল ডেলিভারি থেকে প্রায় এক সপ্তাহের উপরে যায় তাহলে নর্মাল ডেলিভারির জন্য অবশ্যই চিন্তাভাবনা করবেন না, চিকিৎসকের পরামর্শ নেবেন, এমনকি বাচ্চাটি সুস্থ আছে কিনা সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। আলট্রাসাউন্ড রিপোর্টের মধ্যে আপনার যে ডেলিভারি ডেটটি দেওয়া আছে তা থেকে অন্ততপক্ষে পাঁচ দিন পর্যন্ত কিংবা সাত দিন পর্যন্ত অপেক্ষা করতে পারেন, তার বেশি নয়। মনে রাখবেন নর্মাল ডেলিভারির ক্ষেত্রে কিছু কিছু সময় লাগতে পারে, কারো কারো ক্ষেত্রে আবার ডেটের আগেও হতে পারে। অপরিপক্ক কিংবা আনমেচিওর শিশু যেন জন্মগ্রহণ না করে সেই জন্য মায়েদের কিছু খাদ্য তালিকার উপরে জোর দিতে হবে, কিছু ধরনের ব্যায়াম করতে হবে, এমনকি সকালে এবং বিকেলে অন্ততপক্ষে তিরিশ মিনিট করে হাঁটাহাঁটি করতে হবে। হাঁটাহাঁটি করার ফলে আপনার নর্মাল ডেলিভারিতে সুবিধা হয়। কিছু খাদ্য তালিকায় আপনি যদি কিছু জিনিস রাখেন সেই ক্ষেত্রে আপনার নর্মাল ডেলিভারির চান্স বাড়ে। তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, ভিজিট করে আসবেন যেন আপনার নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা হয়। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এমনকি আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।